হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। অনেকদিন পরে আমি আপনাদের মাঝে নতুন কিছু মডেলের স্লিংশট নিয়ে আসছি। সেগুলো হচ্ছে খুবই চমৎকার একটা স্লিংশট। এই যে দেখেন, এটা কিন্তু বাটারফ্লাই স্লিংশট। এই যে ভিতরে কিন্তু বাটারফ্লাই, দেখতে খুবই চমৎকার। এই যে দেখেন, কাছ থেকে দেখতে কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু একদম স্টিল, অরিজিনাল যে স্টিলটা ওইটা। এটার ওজন প্রায় দুইশো পঞ্চাশ গ্রামের উপরে হবে। এটা কিন্তু খুবই হেভি একটা স্লিংশট। আপনারা চাইলে বাটারফ্লাইটা চাপ দিয়ে খুলতেও পারবেন, কিন্তু লাগানো থাকতে থাকলেই সবচেয়ে সুন্দর লাগে। এই যে দেখেন, এই স্লিংশটের মাথাও কিন্তু আট সেন্টিমিটার। আপনারা যারা আট সেন্টিমিটারের সুন্দর স্লিংশট খুঁজেন তাদের জন্য এই স্লিংশটটা, এটা আসলে দেখলে সবারই পছন্দ হবে। এটার সাথে আপনারা পাবেন, এটার সাথে কিন্তু লেজার লাইট নাই, দুইটা টার্গেট কিট আছে, একটা ওয়াটার লেভেল আর একটা টার্গেট কিট, আর একটা এল, দুইটা ছোট ছোট নাট। এই যে দেখেন, এটা হচ্ছে ওয়াটার লেভেল আর এই যে টার্গেট কিট, এই দুইটা পাবেন, আর একটা এল পাবেন, আর নাট পাবেন ছোট ছোট, এগুলো আটকানোর জন্য। এই যে দেখেন, খুবই চমৎকার কিন্তু স্লিংশটটা। আবার কালো ফিতা দিয়ে মোড়ানো আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর। আপনাদের যাদের এই স্লিংশটটা প্রয়োজন তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করে কথা বলে নিতে পারবেন। এই স্লিংশটটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এটার সাথে আপনারা দুই সেট রাবার পাবেন। দুই সেট রাবার কিন্তু আমাদের ইচ্ছা মতো দিব। এই যে দেখেন, এই স্লিংশটটা কিন্তু আমার খুবই ফেভারিট একটা স্লিংশট, দেখতে অনেক ভালো লাগে আমার। আপনাদেরও আশা করি অনেক ভালো লাগবে। দেখেন, এটা অনেকেরই প্রিয় স্লিংশট, অনেকের রিকোয়েস্টে এই স্লিংশটটা আনা হয়েছে। আসলে ভিডিও দেওয়ার আগেই প্রায় অর্ধেকের মতো শেষ হয়ে গেছে। এখন আপনারা যারা নিতে চান তারা নিতে পারবেন। তেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই চমৎকার স্লিংশটটা পেয়ে যাবেন। এটা কিন্তু হালকা মার্সিডিস মডেলের মতো, কিন্তু এটা মার্সিডিস না, এটা হচ্ছে বাটারফ্লাই স্লিংশট। বাটারফ্লাইটাও কিন্তু অনেক চকচক করে, অনেক চমৎকার।
আমাদের কাছে অসংখ্য আছে, আমি শুধু ভিডিও করার জন্য একটা দুইটা করে নিয়ে আসছি। আরেকটা আছে এই স্লিংশটের মাঝেই, মানে সেম টু সেম, কিন্তু বাটারফ্লাইটা ভিতরে নাই। এই যে দেখেন, এটার ওজনও কিন্তু সেম, এটার মতোই ওজন, কিন্তু এটার বাটারফ্লাই নাই ভিতরে। এই যে দেখেন, এটার বাটারফ্লাইটা না থাকার কারণে এটার প্রাইস হচ্ছে এটার প্রাইস হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এই স্লিংশটের প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, শুধু বাটারফ্লাইটা না থাকার কারণে। এই যে দেখেন, যাদের এটা প্রয়োজন তারা এটা নিতে পারবেন। এটার সাথেও কিন্তু এই একই টার্গেট কিট, একই লেজার লাইট, দুইটা মডেলই আনা হয়েছে। একটা হচ্ছে বাটারফ্লাই যুক্ত, আর একটা হচ্ছে বাটারফ্লাই ছাড়া। এই যে দেখেন, এটাতে আছে, এটাতে নাই। এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ। এটার সাথেও আপনারা দুই সেট রাবার পাবেন। এটাও কিন্তু অরিজিনাল স্টিলের তৈরি। এটার মাথার দূরত্ব আট সেন্টিমিটার। এখানে one two three four five target kit মানে নাম্বারগুলো দেওয়া আছে টার্গেট করার, আপনারা এই নাম্বারের সাহায্যে টার্গেট করতে পারবেন। এগুলাও কিন্তু অসংখ্য আছে আমাদের কাছে, আপনাদের যাদের যতগুলা প্রয়োজন ততগুলাই নিতে পারবেন। আচ্ছা, আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।